এই হেডলাইট কি অরিজিনাল?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। সামনের গ্লাসটা অরিজিনাল রয়েছে, এই যে স্টিকার আছে, চাকাগুলো ফ্রেশ আছে।
আচ্ছা
আপনি দেখেন এই যে ইয়োকোহামার চাকা লাগানো,
আচ্ছা, কত প্যাডগুলো দেখছি অল অপশন অটো, সিট কভার লাগানো রয়েছে, প্যাডটা দেখতে পাচ্ছি ফ্রেশ রয়েছে।
কি স্টার্টের গাড়ি, যা আছে এ টু জেড সব অরিজিনাল আছে। এই যে দেখেন।
আচ্ছা, কোনো রং করা হয়নি তো?
না না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা এই মুহূর্তে রয়েছি প্রিমিয়ার অটো ভিউতে, আর আমাদের সাথে রয়েছেন এই শোরুমের তিন পার্টনারের এক পার্টনার, যেটি হচ্ছে আমাদের পছন্দের রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছে?
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ মেহেদী ভাই।
আজকে আপনি আমাদের জন্য কি গাড়ি আনবেন বলেন?
আজকে আমি একটা AXIO দেখাবো কম বাজেটে, দুই হাজার আট মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, সিএনজিতে কনভার্ট করা?
হ্যাঁ, সিএনজিতে কনভার্ট করা।
আচ্ছা, এটা কি প্রথম মালিকের নামে রয়েছে?
হ্যাঁ, এটা কোম্পানির নামে।
এটা কোম্পানির নামে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা একটু বলেন তো।
এটা কন্ডিশনটা অনেক ভালো, যা আছে এজ it is সব অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, সাইডে সাইড টাচ আপ করেছে নাকি পুরোটাই?
আমরা একটু টাচ আপ করাইছি। হ্যাঁ, সাইডটা না না সাইডটা আছে।
আচ্ছা, আমাকে হেডলাইট থেকে যদি বলেন এটার কন্ডিশন কি অবস্থা রয়েছে। এই হেডলাইট কি অরিজিনাল?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট.
আচ্ছা আচ্ছা, এই ফগ লাইট দেখতে পাচ্ছি, ফগ লাইট ওকে রয়েছে।
হ্যাঁ, গ্রিলটা দেখেন,
আচ্ছা, গ্রিলটা গ্রিলটা কি অরিজিনাল?
গ্রিলটা গ্রিলটা আফটার মার্কেট লাগানো।
আচ্ছা, আফটার মার্কেট লাগানো। আচ্ছা, ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়াল, এইটা কি মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা না?
হ্যাঁ, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এটা সামনের গ্লাসটা কি অরিজিনাল রয়েছে?
হ্যাঁ, সামনের গ্লাসটা অরিজিনাল রয়েছে, এই যে স্টিকার আছে, ওই পাশে স্টিকার, টয়োটার মনোগ্রাম,
আচ্ছা আচ্ছা, হুম, দেখতে পাচ্ছি। সো এই গাড়িটার চাকা কন্ডিশন কি অবস্থা একটু বলবেন?
চাকাগুলো ফ্রেশ আছে। আপনি দেখেন এই যে ইয়োকোহামার চাকা লাগানো,
আচ্ছা, কত? আচ্ছা, এটা কি দশ হাজার কিলোমিটার চালানো যাবে?
দশ হাজারের বেশি চালানো যাবে।
দশ হাজারের বেশি চালানো যাবে।
হ্যাঁ
সাইডে আপনারা টাচ আপ করেছেন, তাহলে তো কোনো রিক্সার আঁচড় নেই।
হ্যাঁ, না না না, কোনো
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি পেছনের চাকাগুলোর কি অবস্থা ভাইয়া?
সেম অলসো। এই দেখেন আপনি, এই যে ইয়োকোহামা লাগানো, চারটা টায়ারই ইয়োকোহামা লাগানো।
আচ্ছা, আমরা যদি গাড়িটা একটু ভিতরের কন্ডিশন দেখি, এটা কি বেজ ইন্টেরিয়র?
হ্যাঁ, এটা বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, আমরা প্যাডগুলো দেখছি অল অপশন অটো। এটার অপশন কি কি রয়েছে ভাই একটু বলবেন?
এটা এটা কি স্টার্টের গাড়ি, ডিভিডি নেভিগেশন আছে অলসো।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এসিটা ভালো, এসিটা ভালো, সুপার।
এসি কেমন? আচ্ছা, ভলিউম, এসি ভলিউম, সিট কভার লাগানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি গাড়িটা একটু পেছনের সিটটা যদি একটু দেখি, পেছনের সিটগুলোর কি অবস্থা রয়েছে। পেছনে যদি প্যাডটা যদি একটু দেখি, প্যাডটা দেখতে পাচ্ছি ফ্রেশ রয়েছে। এবং সিলিংটা যদি একটু খেয়াল করি, সিলিংটা, হ্যাঁ সিলিংটা দেখতে পাচ্ছি ফ্রেশই রয়েছে। সো পেছনের গ্লাসটা কি অরিজিনাল ভাইয়া?
hundred percent original, hundred percent.
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এই পাশের স্টিকারটাও দেখতে পাচ্ছি টয়োটা করোলা লেখা রয়েছে, এবং এইখানে দেখতে, হ্যাঁ গ্লাসটা অরিজিনাল রয়েছে। আপনার ব্যাক লাইটগুলোর কি অবস্থা বলেন তো ভাইয়া?
ব্যাক লাইটগুলো, এই গাড়িটা যা আছে মেহেদী ভাই সবগুলো অরিজিনাল, যা আছে এজ it is.
হুম, আচ্ছা আচ্ছা, ব্যাক লাইটগুলো অরিজিনাল রয়েছে।
এই যে আপনি দেখেন, হ্যাঁ, এই যে
আচ্ছা, এই পাশটার কি অবস্থা? কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নেই?
না না না, এগুলো ধরাও হয় নাই, যেরকম অরিজিনাল কালার আছে, রঙও হয় না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সিএনজিতে কনভার্ট করা, সিক্সটি লিটার সিএনজিতে কনভার্ট করা।
হ্যাঁ, সিক্সটি লিটার, সিক্সটি লিটার।
আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, আমরা কি এই পাশে কোনো রং টং করা হয়েছিল এর মধ্যে?
না না না, এই যে দেখেন মেহেদী ভাই, আরেকটা জিনিস দেখেন এই গাড়িটার, এই যে স্পেয়ার টায়ারটা আপনার ইয়োকোহামা লাগানো,
আচ্ছা, স্পেয়ার টায়ারটা হচ্ছে ইয়োকোহামার। আচ্ছা, আমি এই পাশে যদি দেখি, এই এই দুই পাশের চাকাগুলোর কি অবস্থা?
চাকা সবগুলো ভালো। এই যে আমি যে যেই কথাটা বললাম, আপনি দেখেন চারোটা টায়ার।
আচ্ছা, ইয়োকোহামার চারটা চারটাই জাপানের টায়ার রয়েছে।
হ্যাঁ, জাপান। হ্যাঁ,
আচ্ছা, সো সামনের গ্লাস দেখলাম, পেছনের গ্লাস দেখলাম, আমাকে এবার একটু যদি আপনি যদি বলেন যে এই গাড়ির মেনটেনেন্স খরচ কেমন আসতে পারে?
এটা মেনটেনেন্স খরচ অনেক কম মেহেদী ভাই।
আচ্ছা
এগুলা এই আপনার Allion Premio, X Corolla, Axio same সেম আপনার
আচ্ছা আচ্ছা, মানে পার্টসগুলি সব অ্যাভেলেবেল পাওয়া যাবে।
অ্যাভেলেবেল, সব সব জায়গায় পাওয়া যায়।
আচ্ছা, আমাকে যদি একটু ইঞ্জিন কন্ডিশনটা যদি একটু দেখা দেন। আপনি বলছিলেন গাড়িটা সবকিছু ফ্রেশ রয়েছে, সো ইঞ্জিনটা কি কোনো চেঞ্জ করা হয়েছে নাকি জাপানের অরিজিনাল ইঞ্জিনটা রয়েছে?
রিকন্ডিশন ইঞ্জিন লাগানো আপনার না, এটা কোম্পানি লাগে
রিকন্ডিশন এটা কি আপনারা লাগিয়েছেন নাকি মালিক থেকে পেয়েছেন? আচ্ছা, কোম্পানি লাগিয়েছে, তার মানে গাড়ির কোম্পানি নামে ছিল।
নামে, হ্যাঁ, এখনো কোম্পানির নামে, ফার্স্ট পার্টি।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট পার্টি নামে রয়েছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এগুলো কি অরিজিনাল মার্সেলগুলো?
এই যে হ্যাঁ হ্যাঁ, যা আছে এ টু জেড সব অরিজিনাল আছে। এই যে দেখেন, না না, কোনো রং করা হয়নি।
আচ্ছা, কোনো রং করা হয়নি তো? আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি জাপানি স্টিকার রয়েছে। কেউ যদি এখন আপনাকে তো এই প্রশ্ন করতেই পারে, সেটা হচ্ছে কোম্পানির নামে গাড়ি রয়েছে, নিশ্চয়ই কোম্পানিতে অনেক ভালো রাফ ইউজ করেছে, এটাও তো বলতে পারে অনেক।
হ্যাঁ
সেই ক্ষেত্রে যদি কেউ যদি চায় এই গাড়িটা একটা অ্যানালাইজ সেন্টারে চেক করবে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা, গিয়ার বক্স ঠিক রয়েছে কিনা, বা ইঞ্জিন যেটা নতুন লাগিয়েছেন ইঞ্জিন কন্ডিশন ঠিক রয়েছে কিনা, সো এখান থেকে চেক করতে পারবে তো?
হ্যাঁ, আমরা ওই ওই সেই সুযোগ দিচ্ছি, যে কোনো জায়গা থেকে চেক করে নিয়ে যেতে পারবে।
যে কোনো জায়গাতে চেক করতে পারবে। আচ্ছা, এখন ইঞ্জিন যেহেতু চেঞ্জ করা, সেক্ষেত্রে ইঞ্জিনের যেই নাম্বারটা রয়েছে সেটা পেপারসে উঠানোর দায়িত্ব কিন্তু তো আপনাদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা সেটা তুলে দিব, যখন ওনারশিপ চেঞ্জ করবে তখন আমরা এটা তুলে দিব, কোনো হ্যাসেল নেই।
কোনো ধরনের হ্যাসেল তো হবে না, কোনো ক্রেতা তো হ্যাসেল হবে না, এটা পুরো নিশ্চয়তা আপনি দিচ্ছেন।
হান্ড্রেড না না না, কোনো হ্যাসেল নেই। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, সেক্ষেত্রে আমাকে এটা বলেন, এটা পেপারস আপ টু ডেট কেমন পাওয়া যাবে?
এটা পেপারস পঁচিশ সাল পর্যন্ত পাওয়া যাবে।
পঁচিশ সাল পর্যন্ত আপ টু ডেট পাওয়া যাবে। এটার মডেলটা হচ্ছে দুই হাজার আটের,
রেজিস্ট্রেশন দুই হাজার তেরো,
তেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা কি যাচ্ছেন?
এটা চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
না, এখান থেকে অনার করা যাবে কিছু।
কিছু অনার করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেস একটু যদি বলেন।
এইটা ক সাতাইশ শহীদ আব্দুল আজিজ সড়ক, নর্দা, বসুন্ধরা।
হুম, বসুন্ধরা। কেউ যদি নর্দা এসে যদি আপনাদের ফোন নাম্বারে, যে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে কি পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাকে এবার বলেন, ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে এই নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে।
আর কেউ যদি আসার সময় যদি গুগল ম্যাপে সার্চ দেয়,
হ্যাঁ, গুগল ম্যাপে আপনাকে সার্চ দিলেই হবে আমাদের লোকেশনে অটো ভিউ সার্চ দেয়।
এই যে প্রিমিয়াম অটো ভিউ, এটা লিখে যদি সার্চ দেয় ইজিলি পাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই আমাদের কাছে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ মেহেদি ভাই, আপনি আচ্ছা, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই AXIO গাড়িটা আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি যে শোরুমটার নাম্বার দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রিমিয়ার অটোভিউ। এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।